হ্যালো গাইস, আজকে নিয়ে আসলাম একটা তোমাদের সামনে নিউ ব্লগ ভিডিও। তো আমরা সবাই আসছি কুচবিহারে। তো কুচবিহারের এখন তোমাদেরকে রাসবাড়িটা দেখাবো ঘুরে কীরকম, পুরোটা দেখা দেখি দেখতে থাকো।
দেখো রাসবাড়ির মানে পাশটা কীরকম। ওই যে সামনে আমাদের রাসবাড়িটা দেখা যাচ্ছে, অনেক সুন্দর। সামনটা এইরকম, আর হচ্ছে গেটের সামনটা হচ্ছে এই যে এরকম।
এখন তোমাদেরকে
তো এই যে এসে গেলাম ফাইনালি, এখন ভিতরে ঢুকবো।
কুকুরি যাচ্ছে
আমাদের পার্টনার গুলোকে দেখে নিন। এই যে এইদিকে দেখো গাছগুলো কি সুন্দর। তো হ্যালো গাইস, ভিতরে মোবাইল মানে ক্যামেরা করতে দেয় না, তবু চুপি চুপি করতেছি, জানি না ধরা পড়লে কি হাল হবে। দেখো সবাই খালি দেখতেছে, কারো কাছে মোবাইল নেই ভিতরে, খালি আমার কাছেই আছে। তো খুব ভয় লাগতেছে, ভয়ে ভয়ে করতেছি। ক্যামেরা বন্ধ করতে বলে। দেখো সোনার জিনিস।
গেটম্যান আছে, তার জন্য তো ভালো করে দেখাতে পারছি না তোমাদেরকে, ভিডিও করতে দেয় না, চুপি চুপি করতেছি।
গাইস দেখো উপর থেকে নিচ কিরকম দেখা যাচ্ছে।